ওদলাবাড়ি হিন্দি স্কুল স্বাস্থ্যকেন্দ্রে বিতর্ক, CHO অঙ্কিতা সরকারের বিরুদ্ধে বিস্ফোরণ অভিযোগ। রোগীদের প্রতি অবহেলা, ভুল ঔষধ দুর্ব্যবহার ও মোবাইলে মগ্ন থাকার অভিযোগে তীব্র ক্ষোভ স্থানীয়দের। মাল ব্লকের ওদলাবাড়ি হিন্দি স্কুল এলাকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত CHO অঙ্কিতা সরকারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, অঙ্কিতা সরকার প্রায়ই রোগীদের ভুল ঔষধ দেন। কেউ চিকিৎসার জন্য কেন্দ্রে এলে তিনি নাকি রোগীর কথা শোনার পরিবর্তে নিজের মোবাইল ফোনে ব্যস্ত থাকেন। স্থানীয়দের দাবি, এই আচরণের ফলে সাধারণ মানুষ চরমভাবে ক্ষুব্ধ, হতাশ। একজন ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা জানান, আমরা যখন চিকিৎসার জন্য যাই উনি তখন মোবাইলে কথা বলেন বা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকেন। আমাদের সমস্যার দিকে কোনো কর্ণপাতই করেন না, এমনকি প্রশ্ন করলে উল্টে রাগারাগি করেন। এছাড়া অভিযোগ উঠেছে তিনি রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করেন, কখনো গালিগালাজও করেন এবং প্রয়োজনীয় চিকিৎসা না দিয়েই অনেককে ফিরিয়ে দেন। এই ঘটনাকে ঘিরে এদিন বহু স্থানীয় বাসিন্দা স্বাস্থ্যকেন্দ্র প্রাঙ্গণে বিক্ষোভ দেখান। ঘটনাটিকে নিয়ে সংবাদ মাধ্যম অঙ্কিতা সরকারের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যে। যদি কোনো প্রশ্ন থাকে বিএমওএইচ এর সঙ্গে কথা বলুন। স্থানীয়দের প্রশ্ন, যে জায়গায় মানুষ চিকিৎসার আশা নিয়ে আসে সেখানে যদি এমন অপেশাদার আচরণ হয় তাহলে আমরা কোথায় যাব? ঘটনা এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, প্রশাসন যেন দ্রুত তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেয়, যাতে সাধারণ মানুষ আবারও সুষ্ঠু চিকিৎসা পরিষেবা পেতে পারেন। আসুন শুনে নিই এলাকাবাসীদের অভিযোগ এবং CHOর বক্তব্য।
তো হাই প্রেশার, এখানে প্রেশার চেক করছে, বলছে প্রেশার নর্মাল আছে। হসপিটালে গেছে, হসপিটাল দীপক ডাক্তার প্রেশার নাইপে বলছে যে তোমার প্রেশার হাই আছে, 148/90 আছে। গ্যাসের প্রেশারটা ঠিকই আছে, কিন্তু হাই প্রেশার তো হাই প্রেশারই আছে। আর এখানে বলছে যে আমার পায়ের ব্যথা, পায়ের ব্যথা তো ক্যালসিয়ামের ট্যাবলেট দেওয়া দরকার না, তো দিছে সুগারের ট্যাবলেট। কেন উনি যখন ওষুধটা দিছে তখন দেখেনি? না দেখে কি ওষুধটা দিছে?
ভুলভাল ভুলভাল চিকিৎসা,
কি কোনটা ক্লাস নিয়ে পড়াশোনা করছে উনি? ওনাকে টাইনে নিগলে জোতা দিয়ে মারা দরকার।
সেগুলো কি ভুলভাল ওষুধ?
ভুলভাল ওষুধ দেয় তো। আমার সেন্টারে যদি আসি প্রেশার চেক করার জন্য বা কোনো ওষুধের জন্য, বলে ওষুধ
এই সমস্যা কি একজনের না শতাধিক মানুষের?
অনেকজনেরই। আমাদের মেয়ের শাশুড়ি আছে সেন্টারে, ওষুধ নেওয়ার জন্য বলতেছে সেন্টারে কি তোমার বাবার?
এর আগে কি কোনো গ্রাম পঞ্চায়েতকে এই বিষয়গুলো জানিয়েছিলেন?
না।
তারপরে আপনার নাম?
পিঞ্জেরা খাতুন, ওদলাবাড়ি হিন্দি স্কুল 6 নম্বর চুয়াবস্তি।
কোন জায়গা এটা?
ওষুধ দিছে, ওই সুগারের ওষুধ দিছে।
কি হয়েছে? আচ্ছা, ভুলভাল কি করে বুঝলেন যে এটা সুগারের ওষুধ?
ভুল ভাল দিছে। ওষুধ সেন্টারে কি প্রেশারের ওষুধ এক খাপটা না আনছিল
দীপক ডাক্তার দেখাইছে।
এই পোলিও সেন্টারে যারা হেড দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গেও কি কথা বলেছেন?
এইখানে, প্রেশারের ওষুধের না খাপটা।
আচ্ছা,
মোর নাম মজুরন বাবা।
কোথা থেকে এসেছেন?
হিন্দি স্কুলে আছে এইখানে।
এখানে
এখানে আমাকে ডাকলো পাবলিক, ঠিক আছে, যে পাবলিকের অভিযোগ একটাই যে যে ম্যাম এখানে ওষুধ দেন তিনি নাকি ভুলভাল ওষুধ দিচ্ছেন, প্রেশারের ওষুধ চাইলে সুগারের দিচ্ছেন, সুগারের চাইলে প্রেশারের দিচ্ছেন। হ্যাঁ, এইভাবে তো লোকের ক্ষতি হতে পারে, ঠিক আছে। তাই বলে আমি আসলাম, এসে বলতেছি এখানে নাকি ব্যবহারও খারাপ করে, অনেক মহিলারা বলতেছে, পুরুষরাও বলতেছে। আমি এর আগেও এক দুইবার শুনছি যে ব্যবহার খারাপ করে বলে, ঠিক আছে।
উনি কোন পদে আছে?
উনি এখানে ওষুধ বিতরণ করার পদে,
আশা কর্মীর কোনো সদস্য হবে নাকি উনি? আশা, আচ্ছা,
হ্যাঁ, সদস্য একজন উনি শিলিগুড়ি থেকে আসে, ঠিক আছে। সে যেখান থেকে আসুক, কিন্তু লোকের সঙ্গে যাতে ভালো ব্যবহার করে।
কি মনে করে এই বিষয়টা কি জানাবেন উপর মহলে?
উপর মহলে দেখেন, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে, উনি তো অস্বীকার করছেন যে দাদা আমি তো এগুলো বলি নাই, আর ওষুধ তো ঠিকঠাকই দিছি, কাউকে কোনো খারাপ ওষুধ দেই নেই।
হুম
আমি জিজ্ঞাসা করার পরে উনি এইভাবে বলল যে হয়তো রাগের মাথায় কিছু একটা বলছি, ওইটা নিয়ে আমি বলতে পারবো না যে বলি নাই, এক দুটো কথা হয়তো রাগের মাথায় বলছি যে বাইরে যেয়ে বসেন, এইভাবে বলছি।
হুম। কিন্তু তো শতাধিক পরিবার তারা উনার নামে অভিযোগ করছে।
অনেকে অভিযোগ করতেছেন। এর আগেও আমাকে আমার বাড়ির পাশের দুই একজন বলছে ওখানে ওষুধ আনতে গেলে, প্রেশার মাপতে গেলে দূরে তাড়ায় দেয়, ইয়ে করে দেয়, দাঁড়াও লাইনে দাঁড়াও, ওখানে বসে থাকো, পরে এখানে খালি হবে তারপর, মানে অনেক রকম খারাপ ব্যবহার করে বলে মানে ইয়ে করছিল।
আপনার পরিচয়? পরিচয় আপনার?
আমার পরিচয়, আমি পঞ্চায়েত সদস্য মোহাম্মদ শাহিনুল হক।
আমি একটা আসলে কত অপরাধ মেলা কইছিল সেন্টারটা কি তোমার বাবার?
মাস আগে আমি আসছিলাম প্রেশারের ওষুধ নিতে, তখন উনি বলল ওষুধ নাই, আমি মঞ্জুরি হাতে পাঠাই দিব। এখন এক মাস হয়ে গেছে, আমি আজকে আসছি, তাও বললো কি ওষুধ নাই।
আচ্ছা
আমাদের পাড়ায় ওনাকে এক মাসে মাসে যাওয়ার কথা, কিন্তু যায় নাই। আমাদের পাড়ার মধ্যে হ্যান্ডিক্যাপ লোক আছে, বৃদ্ধ লোক আছে, কেউ আসতে পারে না। আমি আসলে সবারই নিয়ে যাই, উনি দিতে চায় না। আসলে বলে ওষুধ নাই, ওষুধ নাই, যখন তখন বলে আমার শরীর খারাপ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আবার ছুটি নিব।
এভাবে ঘুরে যান
আজকেও তাই বলতেছিল আমার শরীর খারাপ, আমি ছুটি নিব। কি বলবো, এটা যখন আসে স্বাস্থ্য কেন্দ্র আছে, এখানে আসলে পাবলিকের জন্য সুবিধার জন্য না।
সাধারণ মানুষের জন্য।
এখানে আসলে যদি সুবিধা না পাই কি করব?
আপনি এরপরে দেখা যায়।
পাবলিকও এখন আমি যখন বললাম এখানকার সবারই মহিলারা বলতেছে কি ওনাদের সঙ্গেও খারাপ ব্যবহার করে, এখন আমি কি বলবো, আরো বলার তো কিছু নাই।
আচ্ছা, আশা কর্মীরা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি বাজার থেকে, আমার নাম গুপ্তারাজ বিশ্বাস।
আপনার নাম? কি আসলে তারা যেখানে স্বাস্থ্যকেন্দ্র মানুষের সেবার জন্য, সেখানে আপনি নাকি ঘুরিয়ে দেন তাদেরকে, কি বলবেন এ বিষয়ে?
আমি এ ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। আপনাদের যদি আমার সম্বন্ধে কোনো কিছু থাকে, বিএমআই স্যারের সাথে কথা বলতে পারেন।
তারা এমনটাও অভিযোগ করছেন আপনি নাকি মোবাইল ফোনে মগ্ন থাকেন, কিন্তু অথচ আপনি তাদেরকে ধমক দিয়ে বের করে দেন।
না,
এ বিষয়ে কি বলবেন ম্যাম?
কিছু বলার নেই আমার এ বিষয়ে।
আপনার পরিচয়?
অঙ্কিতা সরকার।
হ্যাঁ।
অঙ্কিতা সরকার।